কত চান এটার দাম ভাই?
দাম তো ভাই পঁচাশি,
পঁচাশি। বাজারে কত বলে?
বাজারে সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দিবেন না?
না ভাই আশি ভেঙে নাই।
আশি হলে দিবেন। আশি ভেঙে নাকি?
হ্যাঁ আশি ভেঙে না, আশি আশি
দর্শক আশি ভেঙে হলে দিবে। বেশ সুন্দর একটি মাংসের গরু। অনেক গরু আজকে এখানে দেখা যাচ্ছে। রসুলপুর হাটে গরুর মেলা চলতেছে, আপনারা চাইলে আসতে পারেন। আসলে হাটের ভিত থেকে ভালোভাবে দেখা যাচ্ছে না, গরুটি ঘুরিয়ে দেখাচ্ছে বিক্রেতা ভাই ক্রেতাদেরকে। আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করছি হাটে, বেশ কিছু মাংসের গরুর দরদাম জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালো কাকা।
কয়টা আনছেন গরু আজকে?
গরু আনছি চারটা, তিনটে হয়েছে, একটা রয়েছে।
বিক্রি হয়েছে? তিনটা বিক্রি হয়েছে। এটার দাম কত চান কাকা?
দাম তো চাই এক লাখ পাঁচ,
এক লক্ষ পাঁচ। বাজার কত বলছে?
পঁচাশি,
দর্শক এক পাঁচ চাওয়া পঁচাশি বলতেছে। বেশ সুন্দর একটি লাল কালার মাংসের গরু। কাকা কত হলে বেচা বিক্রি করবেন সর্বশেষ?
নব্বই হাজার হইলে বেচছিলাম কাকা।
নব্বইয়ের উপরে লাগবে, নব্বইয়ের কম হবে না নাকি? দর্শক নব্বইয়ের উপরে লাগবে। বেশ সুন্দর একটি মাংসের গরু। মাংসটা কতটুক ধারণা করতেছেন?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। দর্শক সাড়ে তিন মন ধারণা করতেছে। কেমন ওজন হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক আমরা আরো কিছু মাংসের গরু দরদাম জানাচ্ছি। আমরা হাটের ভিতরে যাচ্ছি, বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে। দেখবো কেমন দামে বেচা বিক্রি করতেছে। ভাই গরু কার এটা?
ভাই এটা আমার না ভাই, আল্লাহ রাখছে ভাই ভালোই।
বড় ভাই কার এটা? কেমন আছেন? কয়টা আনলেন আজকে গরু?
আজকে দুইটা, একটা বিক্রি হয়েছে, আরেকটা আছে।
বিক্রি হয়েছে? মাশাআল্লাহ। এটার দাম কত চান?
এটার দাম তো চাই ভাই পঁচাত্তর,
পঁচাত্তর। বাজারে কত বলে ভাইয়া?
এ পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি বলতেছে।
জি, একশো কেজি।
মাংসটা কত হবে ভাইয়া? একশো কেজি। পালার বাজে নাকি?
জি জি।
কত বেচা বিক্রি সর্বশেষ?
সর্বশেষ দুই কম সত্তর।
দুই কম সত্তর।
জি,
ভাই আসছেন কোন জায়গা থেকে?
ইলাটগঞ্জ।
এলিয়টগঞ্জ থেকে, হোমনা থানা,
জি, হ্যাঁ, দাউদকান্দি।
দাউদকান্দি।
জি,
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আর আছে গরু?
না শেষ।
শেষ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
মিয়া মিয়া
দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী রসুলপুর হাটে।
গরু হয়েছে ডাইরেক্ট
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। কাকা ভালো।
কয়টা আনছেন গরু আজকে?
গরু আসলাম দুইটা, একটা বিক্রি করছি
বিক্রি হয়েছে কয়টা? কি বাজার বাজার অবস্থা কেমন? ভালো বোঝা যাচ্ছে?
দোমা দোম বাজার দোম অনেক কম।
হ্যাঁ অনেক কম।
পঁচাত্তরের গরু ছেষট্টি কয়, পঁয়ষট্টি কয়,
পঁয়ষট্টির গরু
পঁচাত্তরের গরু ছেষট্টি পঁয়ষট্টি মূল্য।
ছেষট্টি পঁয়ষট্টি বলতেছে।
হ্যাঁ এইটা এইটা
এইটা নাকি? কত হলে বেচা বিক্রি করবেন?
এইটা মানে বাজারে তো টিয়া মারি যাইব।
ওটা কোন চ্যানেল থেকে আইছে?
দর্শক আমরা কৃষকের চিত্র, বেশ সুন্দর বেশ সুন্দর একটা মাংসের গরু। কাকা কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
আরে সত্তর হলে বিক্রি করলাম, পাঁচ ছ হাজার মারি যাইব।
সত্তর হলো পাঁচ ছয় হাজার টাকা মার যাবে নাকি?
হ্যাঁ পাঁচ ছ হাজার।
দর্শক বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখাচ্ছি আপনাদেরকে, হলস্টাইন ফ্রিজিয়ান এবং মাংসের গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের গরু দেখাচ্ছি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কত দাম চান এটার ভাইয়া?
একশো দশ
একশো দশ। বাজারে কত বলে?
আশি।
আশি বলতেছে। বেচা বিক্রি কত?
পেশা কয়ে দিছি ছিয়াশি।
ছিয়াশি হলে দিয়ে দিবেন। মাংসটা কত হবে ভাইয়া?
মাংস হইব পৌনে তিন মণ।
পৌনে তিন মন। দর্শক বেশ সুন্দর একটি লাল কালারের মাংসের গরু, বেশ সুন্দর দেখ চয়েসফুল দেখার মতো একটি মাংসের গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। ঠিক আছে দাদা, ভালো থাকবেন, সালাম আলাইকুম। দর্শক আরো কিছু মাংসের গরু দেখাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত দাম চান এটার?
দাম চাইছি এক লাখ
এক লক্ষ। বাজারে কত বলে?
নব্বই সাতানব্বই।
নব্বই বলতেছে। দেখাশোনা চলতেছে নাকি? মাংসটা কতটুকু হবে এটাতে?
সাড়ে তিন মণ, পৌনে চার মণ।
কয় মন? পৌনে চার মন। দাঁতে কয়টা এটা কাকা?
সমান সমান সমান।
সমান। দর্শক সমান। কত হলে বেচা বিক্রি করবেন সর্বশেষ?
ওই পঁচানব্বই হলে চালাবে।
পঁচানব্বই আখের। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে দু হাজার পঁচিশ কোরবানি উপযোগী। আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো? কয়টা আনছো গরু আজকে?
গরু ষোলোটা
ষোলোটা। বেচা বিক্রি হয়েছে?
হয়েছে, দশটা হয়েছে আর ছয়টা রয়েছে।
আর ছয়টা আছে। এটার দাম কত চাও?
এটা পঁচাশি চাই,
পঁচাশি। বাজারে কত বলছে?
তা সত্তর কয়,
পঁচাত্তর বলে। দর্শক অনেক মাংসের গরুর আমদানি আজকে। পঁচাত্তর বলতেছে। কত কত হলে দিবা সর্বশেষ?
আটাত্তর, সাতাত্তর, আটাত্তর।
সাতাত্তর আটাত্তর হলে দিয়ে দিবা। দর্শক বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী রসুলপুর হাটে।
গরু কিনতে
হাঁটার কোনো অবস্থা নাই দর্শক। আমরা আরো বেশ কয়েকটি মাংসের গরু দেখাবো আপনাদেরকে, আশা করবো সঙ্গে থাকবেন। বেশ সুন্দর একটি শিংওয়ালা গরু দেখা যাচ্ছে। কেমন দাম চাচ্ছে বিক্রেতা ওনার কাছ থেকে জানবো। ভাইয়া কি অবস্থা বড় ভাই, ভালো আছেন? কত দাম চান এটার মুরব্বী?
দাম তো একশো দশ
একশো দশ। বাজারে কত বলে?
পঁচাশি।
পঁচাশি বলতেছে। মাংসটা কত হবে মুরব্বী এটাতে? সাড়ে তিন মণ হবে। দর্শক সাড়ে তিন মণ ধারণা করতেছে। পঁচাশি চাওয়া দাম, তার মধ্যে বাজারে বিভিন্ন ধরনের রেট বলতেছে। দেখা যাক কত হলে বিক্রি করে দেয়। মুরব্বী কত হলে দিবেন সর্বশেষ? কত হলে দিয়ে দিবেন সর্বশেষ? পঁচানব্বই হলে দিয়ে দিবেন। দর্শক পঁচানব্বই হলে দিয়ে দিবে। বেশ সংখ্যক গরু আমদানি হয়েছে আজকে মাংসের গরু। রসুলপুর হাটে আমরা অবস্থান করতেছি। ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া? কত চান এটার দাম ভাই? পঁচাশি। বাজারে কত বলে? সত্তর বাহাত্তর। দিবেন না?
আশি হলে দিবেন? আশি ভেঙে নাকি? দর্শক আশি ভেঙে হলে দিবে। বেশ সুন্দর একটি মাংসের গরু। অনেক গরু আজকে এখানে দেখা যাচ্ছে। রসুলপুর হাটে গরুর মেলা চলতেছে, আপনারা চাইলে আসতে পারেন। আসলে হাটের ভিত থেকে ভালোভাবে দেখা যাচ্ছে না, গরুটি ঘুরিয়ে দেখাচ্ছে বিক্রেতা ভাই ক্রেতাদেরকে। দর্শক কেমন গরু উঠেছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি একটু হাট ঘুরিয়ে। বেশ সুন্দর মাংসের গরু, দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী। আপনারা চাইলে রসুলপুর হাটে আসতে পারেন। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই।
গরু আনছেন কয়টা আজকে?
আনছি ভাই দশটা হয়েছে ভাই, পাঁচটা হচ্ছে, পাঁচটা রয়েছে।
বিক্রি হয়েছে কয়টা? দর্শক পাঁচটা গরু বিক্রি করে ফেলছে অলরেডি ভাইয়ের, আরো পাঁচটি গরু আছে। ভাই দু একটা গরুর একটু দাম জানাবেন। ছোট সাইজের গরু কই? এই গরুটার দাম কত চাইবেন?
এটা দাম চাই ভাই পঁচাশি, পঁচাত্তর বলেছে, আর আশি বলে দিস,
পঁচাশি। বেচা বিক্রি কত? আশি বলে দিচ্ছেন আখের। এটা বয়স বয়সে কতদিন?
দুই এক হাজার এদিকে দিকে হবে। চার দাঁত, চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত। দর্শক বেশ সুন্দর চার দাঁতের একটি মাংসের গরু। এটা কত চাইবেন?
এটা দাম চাই একশো পাঁচ,
একশো পাঁচ। নেপালি গির ক্রস। কত বেচা বিক্রি?
পঁচাশি বলে পঁচানব্বই করে দিস.
পঁচাশি বলে। মাংসটা কতটুকু হবে এটাতে?
এটা মাংস না তিন মণ উপর আছে, মানে এটা তো পালা গরু।
তিন মনের উপর। পালার বাজে। দাঁতে কয়টা বললেন?
চার দাঁত,
চার দাঁত। তাহলে চার দাঁতের গরু আপনার কাছে বেশি। দর্শক হাইট সম্পূর্ণ গরুগুলা দেখার মতো, আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী রসুলপুর হাটে।
এটা চার দাঁত, এটা ছয় দাঁত।
ভাই সর্বশেষ কত বলছেন? পঁচাশির এটা নব্বই বলে দিবেন।
নব্বই বেলিয়া দেবো।
দর্শক নব্বই বলে দিছে। এটা কত চাইবেন?
এটা দাম চাই একশো দশ ভাই,
একশো দশ। বেচা বিক্রি কত?
নব্বই বলে সাতানব্বই বেলিয়া দিস,
সাতানব্বই আখের বলে দিছেন।
বেলিয়া দিস.
দর্শক নব্বই বলতেছে, সাতানব্বই হলে দিয়ে দিবে। বেশ সুন্দর। আহ কয় দাঁতের এটা ভাই?
এটা দাঁতা শেষ ভাই,
দাঁতা শেষ, দেখে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন চার পাঁচ দাঁতের। দর্শক বেশ সুন্দর, দুধও আছে না?
এটা দুধ আছে ভাই, দু চার লিটার দাম যায়।
আর ছোট সাইজের দুটো গরু দেখাবেন আপনার এখান থেকে। দর্শক ওনার থেকে ছোট সাইজের দুটি গরু দেখবো। এটা কত চাইবেন?
এটা দাম চাই ভাই আশি হাজার, পঁয়ষট্টি বলে।
আশি হাজার। বেচা বিক্রি কত? পঁয়ষট্টি বলে। দর্শক একজন ভাই আসছে, একটি গরু দেখতেছে, দেখবো আমরা কত বলে এবং ভাই কত চায়। লামিয়ে দেখাচ্ছে। বেশ সুন্দর একটি মাংসের গরু, হাঁটিয়ে দেখাবে সম্ভবত।
বারো দেন, বারো দেন, এই গরু গরু চান, গরু চান, নেন ভাই, দেখ নেন কাকা চান, এটা আত্মা ঠিক আছে চান গরু, এ আজ ডাইরেক্ট আউন গরু,
গরুটি হাঁটিয়ে দেখাচ্ছে।
এ গোড়া নেন, এ হুজুর গরু ভাব কি না কাকা, এই বডিটা দেখেন কাঁচা গরু কি দেখা কাকা, যদি কোন সমস্যা না আমার আজ নতুন গরু নেন টিয়া মায়ের যদি কোন সমস্যা নাই একটা দিন খাই জিরালে এমনি গরু জাগ আছে। দাম চলে নব্বই বিরানব্বই চাইছে আমাদের
দর্শক কথাবার্তা বলতেছে, পঁচাশি চাওয়া সত্তর বলতেছে কাকা,
আপনি গরু এটা সাউরে আপনি লাগলে টিয়া লাগলে বিশ হাজার সামনে বাজারে দিয়েন, আর যদি বড় নেন এটা লয়ে সামনে বাজার টিয়া দেন, খাবাইলো বা দোয়াই টিয়া দিয়েন।
বডিটা দেখছেন বডিটা
একবারে দুধ দুয়ে টাকা দিতে বলছে।
করলাম তো আপনি গরু কোনো জায়গাতে বিশ হাজার তিরিশ হাজার বাইরে দিতে কাকা আপনি দেওয়া লাগবো।
ক্যামেরাটা টেবিল না আমার দামে এমনি নিষেধ ব্যাংক আইতাম কয় আমি বাংলাদেশ ব্যাংক।